বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি চিকেন জালি টোস্টের একটা রেসিপি শেয়ার করব। এই চিকেন জালি টোস্টের জন্য আমি প্রথমে একটা বুকের মাংস নিয়েছি। এই মাংসটাকে আমি জাস্ট একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, কোনো কিছু দিই নাই। আর এই পুরের জন্য নিয়েছি অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো চার কুচ হবে রসুন কুচি, আর এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর অল্প নিয়েছি ধনিয়া পাতা কুচি। আমি প্রথমে এই মাংসটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই তো পুরা মাংসটা আমি রেডি করে নিলাম। এবার পুরটা রেডি করে নিব। অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। এই তো ব্রাউন কালার করে নিয়েছি রসুন আর আদা। দিচ্ছি পেঁয়াজ কুচি। সবে দিয়ে দিব মাংস, কাঁচামরিচ, শুধু একটু ধনিয়া পাতাটা একটু পরে অ্যাড করব। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম লবণ। আমি মাংস সিদ্ধের সময়ও লবণ দিয়েছি। দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি এক চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া কিন্তু সবসময় সবার হাতের কাছে থাকে না, এটা না দিলেও চলবে। একটু স্বাদের জন্য ম্যাজিক মশলাটা দিলে হয়ে যাবে।
বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই তো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে অল্প পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমার পুরটা রেডি হয়ে গেছে। একদম সিম্পলভাবে মশলা ছাড়া পুরটা রেডি করলাম। বেশি মশলা দিলে পুর কিন্তু কালারও নষ্ট হয়ে যায়, স্বাদটাও থাকে না। সেজন্য আমি আজকে একদম অল্প মশলায় এই পুরটা রেডি করেছি। একটা প্লেটের মধ্যে আমি দুটা ডিম ফেটে নিয়েছি। নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দুটো ডিমকে আমি ভালো করে ফেটে নিব। ভালো করে ফেটে নিলাম। এবার নিয়েছি আমি পাউরুটি। এখানে আমি পাঁচ পিস ব্রেড নিলাম। একটু কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। এবার একটা একটা আমি ব্রেড নিয়ে আগে উপর দিয়ে আমি ডিমের প্রলেপ দিচ্ছি। একটা চামচের সাহায্যে এভাবে করে একটু প্রলেপটা দিবেন। দিচ্ছি মাংসের পুর।
সবগুলো ব্রেড এভাবে করে আমি রেডি করে নিব। একটু হালকা হাতে চেপে দিচ্ছি। একটা রেডি হয়ে গেল। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। আবার দিয়ে দিচ্ছি ডিম। এই তো সবগুলো আমি চিকেন ব্রেড রেডি করে নিয়েছি। এবার জালি টোস্টগুলো ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বেশি অতিরিক্ত ডুবো তেলও না, আবার অতিরিক্ত কমও না। এবার একটা একটা ব্রেড আমি নিচের অংশ একটু ডিমের মধ্যে বুড়িয়ে উল্টিয়ে দিচ্ছি। এবার একটু হাতের সাহায্যে এভাবে করে বানিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার চিকেন জালি জালি টোস্ট। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য, বড়দের টিফিনের জন্য অসাধারণ হয় খেতে। একদম ঝটপট বানিয়ে নেওয়া যায় হাতের কাছে যদি উপকরণ থাকে। আমার এই চিকেন জালি টোস্টের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।